হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya's ভ্লগসে তোমাদের অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আমাদের ছোট ঠাকমা মারা গেছে, আজ তার শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে, সেই উপলক্ষে ওদের বাড়িতেই ছিলাম। তো চলো, তখন তোমরা দেখেছো, আবারও যাচ্ছি এখন চান টান করে, তোমরা দেখবে। চলো এরপরে আবার কি হচ্ছে না হচ্ছে তোমরা আমার সাথে চলো।
নমা স্বস্তি নৌ ইন্দ্র বিদ্যসভা স্বস্তি যমকাল সন্দে ভূতা নঃ কপা পবন দিক্পতির ভূমি রাকাশং অচরামরা ব্রাহ্মণ শাসন মাস্তায় কলপদ্মা মিহা সন্নিধি নমা অয়মার। প্রসাদ দূষিতে হাত রাখুন, বলুন নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু। বলুন বিষ্ণু নমা পদ্মা পৌষে মাসি।
ভজ কলিতে গো রঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। গৌর কৃষ্ণ ভজ কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare.
সাইয়েটাকে শেয়ারটাকে তো ছেড়ে দিয়েছে।
সবাই মিলে অন্য কিছু না, চলে যাচ্ছে তো বিষটা দান করে দিলে হয়ে যাবে। ওদের জীবনে কোনোদিন এখানে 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 এ বুয়া এখানে।
এবার ওই পিণ্ডটাকে দু হাতে হা করুন, বলুন নম বসন্তায় নমস্তুভ্যং গ্রীষ্মায় চ নমো নমঃ বর্ষাম্ভস্ত শরৎসঙ্গ ঋতবে চ নমঃসদা হেমন্তায় নমস্তুভ্যং নমস্তে শিশিরায় চ মাস সংবৎসরেভ্যশ্চ দিবসেভ্য নমো নমঃ। জোরহাত করে বলুন, বলুন নমঃ সঋতুভ্য নমঃ। এবার।
তো বন্ধুরা এই সবে বাড়ি এলাম। তো ঠাকমায়ের শ্রাদ্ধ শান্তির কাজ মিটলো, আবার কালকে আসপন্না। তো কালকের আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ হচ্ছে। আর তোমরা সবাই ছোট ঠাকমার শান্তি কামনা করো। তো সকলকে টাটা, বাই বাই।